আবারও রাজধানীতে ফের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। ও ভাই রে ভাই, একেই বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাহস। বর্তমানে ঢাকা রাজধানী ধানমন্ডিতে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও ফাঁকফোকর বের করে বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলেই কি। নির্বাচন যতই এগিয়ে আসছে আওয়ামী লীগের মিছিল ততই বাড়ছে। তাই আওয়ামী লীগের জটিকা মিছিল আটকাতে মরিয়া হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। কিন্তু কোথায় আছে ইচ্ছা থাকলেই উপায় হয়। তাই এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা রাতেই মিছিল বের করে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে রাজধানীতে কাঁপিয়ে দিয়েছে তারা।